বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর সকল প্রকার রোগ থেকে সারা জীবনের জন্য মুক্তি লাভ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকেই রয়েছেন এই বিষয়টি জানেন। মহান আল্লাহ তাআলা পৃথিবীতে 3000 রোগকে সৃষ্টি করেছেন। এর মধ্যে 2000 রোগের কথা মানুষ জানে, আর 1000 রোগের কথা এখনো পর্যন্ত মানুষ জানে না। অনেক মানুষ এমন রয়েছেন একাধিক রোগ দ্বারা আক্রান্ত, 10টা 15টা 20টা রোগ আপনার থাকতে পারে। তবে আল্লাহ তাআলার রহমতে আজকের এই আমলটি যদি করতে পারেন, সারা জীবনের জন্য মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন, অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করেছেন, কিন্তু কোনো মতেই আপনি রোগ থেকে চিরজীবনের জন্য মুক্তি লাভ করতে পারেননি। ওষুধ খেতে খেতে আপনার ভিতর পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, এরপরেও সুস্থ হচ্ছেন না। তাদেরকে বলবো আজকের এই আমলটি আপনি জীবনে একবারের জন্য করে দেখবেন, ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে আপনি মুক্তি লাভ করবেন। তবে এর মধ্যে দেখা যায় এই আমলটি করার সাথে সাথে আল্লাহ তাআলার রহমতে 3000 রোগ থেকেই আপনি মুক্তি লাভ করবেন। কিছু রোগের কথা আপনাদেরকে বলে দিই, তাহলে আপনাদের জন্য সহজ হবে। যেমন ফুসফুসের ক্যান্সার, স্তন ক্যান্সার, রক্তের ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার, মস্তিষ্কের টিউমার, দেখা যায় মাড়ির রোগ, দাঁতের রোগ, সানিয়া, গাউট, আলসার, ডায়াবেটিক্স, মানসিক চাপ, বিষণ্ণতা, হার্ট ফেইলার, স্ট্রোক, উচ্চ রক্তচাপ, নিম্ন রক্তচাপ, হার্ট অ্যাটাক, ডেঙ্গু, নিউমোনিয়া, যক্ষা, টাইফয়েড, এইডস, আর অনেক রোগ আপনার থাকতে পারে, যক্ষা থাকতে পারে। যে কোনো রোগ আপনার থাকুক না কেন, আল্লাহ তাআলার রহমতে এই আমল থেকে চির মুক্তি লাভ করবেন। রোগ আপনার আল্লাহ তাআলার পক্ষ থেকে রোগ থেকে চিরতরে আপনাকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন, যদি আজকের এই আমলটি আপনি সঠিক নিয়মে করতে পারেন। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যে দেখা যায় দীর্ঘ সময় ধরে সমস্যায় রয়েছেন, কিভাবে সেখান থেকে আজকে মুক্তি পাবেন আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটি যদি আপনার জানা থাকে, আপনি নিজে যে শুধু মুক্তি লাভ করবেন তা না, আপনি চাইলে আপনার পরিবারের কোনো সদস্য, মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনার পরিচিত, আপনার ছেলে মেয়ে থেকে শুরু করে সকলকেই সকল প্রকার কঠিন এবং জটিল রোগ থেকে মুক্তির জন্য আজকের এই আমলটি যথেষ্ট হবে আপনার জন্য ইনশাআল্লাহ। কিভাবে আমল করবেন পরিপূর্ণভাবে আপনাদের মাঝে তুলে ধরবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমি অনেক ক্ষেত্রেই দেখেছি এমন অনেক মানুষ রয়েছেন যারা দীর্ঘ সময় ধরে চিকিৎসা নিতে নিতে একেবারে সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছেন। দেখা গিয়েছে ডাক্তার ঠিকমতো আপনার চিকিৎসা করতে পারছেন না, অথবা আপনি অনেক ডাক্তার ঘুরেও সুস্থতা লাভ করতে পারছেন না। তাদেরকে বলবো জীবনে একবারের জন্য আজকের এই আমলটিকে আঁকড়ে ধরেন এবং আপনি এই আমলটিকে একবারের জন্য সঠিকভাবে করার চেষ্টা করুন। যদি আপনি সঠিকভাবে করতে পারেন, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা যে আপনার জন্য কত বড় নিয়ামত আপনি কল্পনা করতে পারবেন না। সারা জীবনের জন্য সকল প্রকার রোগ থেকে মুক্ত থাকবেন এবং যত রোগ আপনার হয়েছে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। দেখেন প্রিয় ভাই বোনেরা, একটি আমল করতে গেলে আপনাকে হচ্ছে যে কাজগুলো করতে হয়, আপনারা আমলের ক্ষেত্রে সেই বিষয়গুলো জানেন না অথবা সেই বিষয়গুলো মেনে আমল করেন না, এই জন্য আমল কিন্তু অনেক সময় ব্যর্থ হয়ে যায়। কিন্তু আমি আজকে আপনাদেরকে এমন আমলের কথা বলে দিব আর এমন উপায় বলে দিব, যদি একবারের জন্য আপনারা আজকের এই আমলটিকে আমি যেভাবে বলবো সেইভাবে আপনাদের জীবনে একবারের জন্য প্রয়োগ করতে পারেন, মহান আল্লাহ তাআলা কোনোদিন আপনাকে নিরাশ করবেন না ইনশাআল্লাহ। পৃথিবীতে যত রোগ রয়েছে, অর্থাৎ 3000 রোগ থেকেই আপনি মুক্তি লাভ করবেন এবং কখনো আপনার রোগ হবে না ইনশাআল্লাহ। একবার পরীক্ষা করে দেখুন, আমার এই কথাগুলো বাস্তব জীবনে দয়া করে মিলিয়ে দেখবেন। আপনারা যে কাজটি করবেন, এই আমল করার জন্য আপনাকে পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে বা লবণ মুখে নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে আজকের এই আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা যখন আজকের এই আমলটি করবেন, অবশ্য অবশ্যই প্রথমে আপনি বলবেন পূর্ব দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল উহুম আলাইহিস সালাম এবং কাজাইল হুসাম আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার সকল রোগ থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু আল্লাহ তাআলা সরাসরি কিছু পাঠান না, ফেরেশতাদের মাধ্যমে পাঠান, যেন আপনারা এই কথাটিকে তিনবার বলেই আমল শুরু করবেন। আপনারা আমলের শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। আপনারা হচ্ছে যখন সারফুল উম্মাহ তাহসিন করবেন, ওই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেই লিঙ্কটাও আপনাদের জন্য দেওয়া আছে, যেটা আপনাদের জন্য সুবিধা হয়। আর আপনারা হচ্ছে এই আমলটি কিভাবে করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন, পুরো নিয়ম সম্পর্কে ধারণা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো বিশেষ করে মনোযোগ সহকারে পড়েন, তাহলে আপনি হচ্ছে পুরোপুরিভাবে একটি আমল কমপ্লিট করার জন্য যত ধারণার প্রয়োজন আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্য অবশ্যই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি আপনাদের মাঝে এমন এক আমল নিয়ে হাজির হব যদি আমার মুখ থেকে কোনো পানির উপরে, পরিষ্কার পবিত্র পানির উপরে আমার মুখ থেকে যদি কথাগুলো শুনে সেই পানি আপনি নিয়মিত 7 দিন পর্যন্ত পান করেন, তাতেও আপনি সমস্ত রোগ থেকে মুক্তি লাভ করবেন। প্রিয় ভাই বোনেরা, আশ্চর্য হয়ে যাবেন, আপনি কল্পনা করতে পারবেন না।
ইউটিউবে যে দেখবেন আমার দুইটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 আমল রয়েছে। আপনারা যে যে সমস্যা রয়েছেন প্রতিটি বিষয়ে আপনাদের জন্য আমল দেওয়া আছে, চাইলে আপনারা সেই আমলগুলোকে দেখে নিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা এই আমলটি করার জন্য এই যে দেখেন যে তালসামটি আমি লিখলাম, এই তালসামটি হুবহুব লিখবেন। লিখার পরে যদি আপনি আরবি না পারেন তাহলে বাংলায় চারপাশে গুল করে লিখবেন অথবা নিচ দিয়ে লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, সকল প্রকার রোগ থেকে আমাকে মুক্তি দেওয়ার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলিকে আরবিতে লিখতে চান, যে কিছু কথা লিখেছি আরও লিখবো, তাওয়াক্কালি খুদ্দাম হাদ তালসাম লিল তাখফিফি মিন জামি আনুয়াল মরইদি আরুহা আরুহা আল আজাল ওয়াল আজাল সাত সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই কথাটি আপনারা গুল করে লিখবেন। এরপরে পবিত্র কোরআনে আপনারা চলে যাবেন। যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না তারা যে সূরা তারা নামাজ আদায় করেন সূরাতুল ফাতিহা, সেই সূরায় পাঠ করতে হবে। তো কিভাবে পাঠ করবেন সেটা আমি বলে দিচ্ছি। আপনারা হচ্ছে আরবি পাঠ করতে না পারলে বাংলা উচ্চারণ স্ক্রিন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন, বিসমিল্লাহ সারা পাঠ করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে ওয়ালাদ-দাল্লিন, এই যে ওয়ালাদ-দাল্লিন এই পর্যন্ত পাঠ করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, যদি আপনি কথাগুলোকে বাংলায় বলেন তাহলে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন সমস্ত প্রকার রোগ থেকে আমাকে মুক্তি দানের জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন, তাওয়াক্কালি খুদ্দাম হাদা সূরাতি শরীফ লিল তাখফিফি মিন জামি আনওয়াল আমরাইদি আরুহা আরুহা আলাজাল ওয়ালাজাল ওয়াসাত ওয়াসাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই নিয়মে এই পবিত্র সূরাটিকে আপনি তারপরে কিন্তু এই কথা বলে আমিন বলবেন। এই নিয়মে আপনার পবিত্র সূরাটিকে আপনার হচ্ছে 45 বার পাঠ করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আপনারা এরপরে হচ্ছে যে কাজটি করবেন, এই কাজ শেষ হয়ে গেলে তালসামটিকে সামনে রেখে পৃথিবীর শ্রেষ্ঠ কথা আপনাদেরকে পাঠ করতে হবে। নিজে পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাখিন নামুশালাখিন, বার হাইলা বার হাইলা, বাসকায় রাখিন বাসকায় রাখিন কাদমাদিন কাদমাদিন আন গালারিতিন আন গালারিতিন কাবারতিন কাবারতিন গায়াহা গায়াহা কায়দা হুলা কায়দা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুখিন শামখাবারুখিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাকশাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিদ্যাদিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া আবসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে 45 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে একটু খেয়াল রাখবেন। এরপর আপনারা এই তলসামটিকে আপনি পানিতে ভিজাবেন, আর সেই পানি লেখাগুলো উঠে গেলে কাগজ ফেলে দিয়ে সেই পানি আপনি পান করবেন। যদি আপনাদের রোগ অনেক বছরের হয়, প্রয়োজন একাধারে 3 দিন বা 7 দিন করবেন। আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিলাম, আল্লাহ তাআলার অশেষ রহমতে সমস্ত রোগ থেকে সারা জীবনের জন্য আপনি মুক্তি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।